বন্ধুরা, বিশেষজ্ঞ ডাক্তারদের মেডিকেল টার্মে কি নামে ডাকা হয় চলুন শিখে নিই। অটোলারিঙ্গোলজিস্ট, নাক কান গলা বিশেষজ্ঞ। রিউমাটোলজিস্ট, বাত ও জয়েন্ট বিশেষজ্ঞ। ব্রেস্ট সার্জন, স্তন বিশেষজ্ঞ। ইউরোলজিস্ট, মূত্রাশয় বিশেষজ্ঞ। গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট, পরিপাকতন্ত্র বিশেষজ্ঞ। হেমাটোলজিস্ট, রক্ত বিশেষজ্ঞ। অনকোলজিস্ট, ক্যান্সার বিশেষজ্ঞ। গাইনোকোলজিস্ট, স্ত্রীরোগ বিশেষজ্ঞ। অ্যালার্জিস্ট, অ্যালার্জি বিশেষজ্ঞ। ইনফেকশন ডিজিজ স্পেশালিস্ট, সংক্রামক রোগ বিশেষজ্ঞ। অ্যানেস্থেসিওলজিস্ট, অবেদন বিশেষজ্ঞ। পেইন স্পেশালিস্ট, ব্যথা বিশেষজ্ঞ। এবার এক নজরে। অটোলারিঙ্গোলজিস্ট, কান নাক ও গলার বিশেষজ্ঞ। রিউমাটোলজিস্ট, বাত ও জয়েন্ট বিশেষজ্ঞ। ব্রেস্ট সার্জন, স্তন বিশেষজ্ঞ। ইউরোলজিস্ট, মূত্রাশয় বিশেষজ্ঞ। গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট, পাকস্থলী ও পরিপাকতন্ত্র বিশেষজ্ঞ। হেমাটোলজিস্ট, রক্ত বিশেষজ্ঞ। অঙ্কোলজিস্ট, ক্যান্সার বিশেষজ্ঞ। অ্যালার্জিস্ট, অ্যালার্জি বিশেষজ্ঞ। গাইনোকোলজিস্ট, স্ত্রীরোগ বিশেষজ্ঞ। ইনফেকশন ডিজিজ স্পেশালিস্ট, সংক্রামক রোগ বিশেষজ্ঞ। অ্যানেস্থেসিওলজিস্ট, অবেদন বিশেষজ্ঞ। পেইন স্পেশালিস্ট, ব্যথা বিশেষজ্ঞ। বন্ধুরা, এমন মজার মজার ইংরেজি শব্দ শিখতে আমাকে এখনই ফলো করুন।